হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি? আজকের ভিডিওটা হচ্ছে বৃষ্টির দিন। বৃষ্টির দিনে তো অবশ্যই কি হতে পারে সেটা আপনারা জানেন। আজকে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করব, তাও আবার ভুনা খিচুড়ি, গরুর মাংস আর হবে হলো ভর্তা। গরুর মাংস আর ভর্তা দিয়ে খিচুড়ি খেতে তো ভীষণ ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে, আর আমার বাসার সবাই এটাই পছন্দ করে। দেখেন আমি খিচুড়িটা বসিয়ে দিলাম, আর আমি খুব শর্টকাটভাবে আমি খিচুড়িটা রান্না করি। আমি এত কিছু হামড়ি কিছু দিই না, আর এভাবে রান্না করলে আমার বাসার মানুষ ভীষণ পছন্দ করে, কারণ এভাবে রান্না করলে নাকি খিচুড়িটা আমার হাতের অনেক ভালো লাগে তাদের কাছে। দেখেন চাল দিয়ে দিলাম, এখন এটাকে আমি ভালো করে ভেজে নিব। চালটাকে মশলার মধ্যে ভালো করে ভেজে নিলে মনে করেন খিচুড়ির স্বাদটা চলে আসে। আমি জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার বাসার মানুষ বলে যে রেস্টুরেন্টের থেকে নাকি বেশি মজা হয় আমার খিচুড়ি। এখন বাকিটা তো আমি জানি না, আমার কাছেও ভাল লাগে মোটামুটি। দেখেন এটাকে দমে বসিয়ে দিলাম, মানে পানি দিয়ে। এখন এটা বলক আসা পর্যন্ত আমরা ওয়েট করব। ওদিক দিয়ে আমরা গরুর মাংসটা চলে যাচ্ছি। দেখেন গরুর মাংস আলু দিয়ে, মানে খিচুড়ি বললে আলু দিয়ে গরুর মাংস আমার বাসায় এটা লাগবেই। মানে ওই যে বলে না মাংস ভুনা বারে বা কোনো কিছু, এটা হবে না। ওদের কথা হলো যে আলু দিয়ে গরুর মাংস লাগবেই খিচুড়ির সাথে। এই যে দেখেন খিচুড়িটা বলক চলে আসছে। এখন এটাকে নেড়ে চেড়ে আমি একটু দমে বসিয়ে দিব। এখন এটাকে দমে বসিয়ে দিলাম। দেখেন ডাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি ঘিটা দিয়ে দিব। এই টাইমে যদি ঘিটা দেওয়া হয় খিচুড়ির ফ্লেভারটা খুব সুন্দর আসে, অনেক সুন্দর আসে খিচুড়ির ফ্লেভারটা। এই যে দেখেন আমি এখন ঘি দিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দিয়ে আমি মনে করেন যে আবার আমি দমে বসিয়ে দিব, কারণ দেখতেই পাচ্ছেন চাল চাল রয়ে গেছে। এটাকে পুরোপুরি সিদ্ধ করব ভালো করে। আর আমি ডালের চালে মনে করেন একবারে দিয়ে দিই। ওই যে কিছু মানুষ আছে যে প্রথমে ডালটাকে সিদ্ধ করে নেয়, মানে প্রথমে ডালটাকে দিয়ে তারপর খিচুড়ি রান্না করে। আমি একবারেই দিয়ে দিই। দেখেন আমার ডালগুলো শুকিয়ে গেছে। এই যে দেখছেন খিচুড়ির কালারটা দেখতে মানে খুব লোভনীয় লাগতেছে না? অনেক ঝরঝরা হয়েছিল, খেতেও ভীষণ মজা হয়েছিল। যাক, এখন আমরা এই খিচুড়িটাকে আরেকটু দম দিব। দমে বসিয়ে দিয়ে আমি ভর্তার পর্যায়ে চলে যাচ্ছি। ভর্তাটা তৈরি করে নেই, তাহলে খাই খেতে ভালো লাগবে। এই যে দেখেন আমি আজকে ভর্তা তৈরি করছি সিদ্ধ করে। মা বলতেছিল কাঁচামরিচের ভর্তা খাবে সেদ্ধ করে। দেখেন কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, শুটকি সব একসাথে সেদ্ধ করে ভর্তাটা তৈরি করে নিলাম। এখন আমরা চলে যাব খাওয়াতে। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, টাটা।